এই মিষ্টু মিষ্টু, আমি এই মোটু পাতলু চকলেটটা খাবো।
কি হয়েছে? ও মা, এই মোটু পাতলু চকলেটটা খেলে তোমার জিভ ছুলে যাবে।
ওরে বাবারে ওরে বাবারে, থাক থাক, তাহলে খাবো না। তাহলে আমি এই ডেয়ারি মিল্ক চকলেটটা খাই।
ও মা, এই ডেয়ারি মিল্ক চকলেটটা খেলে এক্ষুনি তোমার জ্বর চলে আসবে।
ওরে বাবারে, জ্বর চলে আসবে নাকি?
হ্যাঁ,
থাক থাক থাক, তাহলে খাবো না। তাহলে আমি এই লেসটা খাই।
এই লেসটা খেলে এক্ষুনি তোমার কৃমি হবে।
ওরে বাবারে, কৃমি হবে নাকি? ওরে বাবারে, থাক থাক থাক, তাহলে আমি এই ছাতা ক্যান্ডিটাই খাই।
হ্যাঁ মা, এই ছাতা ক্যান্ডিটা খেলে তোমার দাঁতে পোকা লাগবে।
ওরে বাবারে, দাঁতে পোকা লাগবে নাকি? না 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 না, থাক, তাহলে আমি খাবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই কুরকুরেটা খাই।
ও মা, এই কুরকুরিটা খেলে তোমার গ্যাস হয়ে যাবে।
গ্যাস হয়ে যাবে নাকি? ওরে বাবারে ওরে বাবারে, থাক থাক থাক, এটা খাবো না।
হ্যাঁ
তাহলে আমি এই ছোট চকলেটটাই খাই।
মা, এই ছোট চকলেটটা খেলে তোমার সর্দি হয়ে যাবে।
সর্দি হয়ে যাবে নাকি? ওরে বাবারে, থাক থাক থাক, খাবো না।
হ্যাঁ,
এই মিষ্টু, তুই তো আমাকে কিছুই খেতে দিচ্ছিস না, তাহলে আমি কি খাবো? হ্যাঁ হ্যাঁ,
আমি তো একটু মজা করছিলাম, এই সবগুলো খাবার আমি খাবো। ইয়ে কি মজা।
কি তুই মজা করছিলি? সবগুলো খাবার তুই খাবি?
হ্যাঁ।
ওরে বাবারে, কি মজাটাই করলো। এই দিয়ে যা দিয়ে যা দিয়ে যা।
মা মা, তুমি দেখবে আমি এই হুলা হুপের মধ্যে লাফিয়ে গায়েব হয়ে যাব।
এই মিষ্টু, তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ দেখবো।
আবরাকা ডাবরা গিলি গিলি ছু। এ বাবা, আমি তো গায়েব হলাম না, আরেকবার করে দেখি। আবরাকা ডাবরা গিলি গিলি ছু। এ বাবা, এবারও তো আমি গায়েব হলাম না। ও বাবা, গাছে একটা কুরকুরি আছে, দেখি তো এই কুরকুরিটা নিয়ে আমি গায়েব হই নাকি। আবরাকা ডাবরা গিলি গিলি ছু।
হ্যাঁ এই মিষ্টু, তুই তো সত্যি সত্যি হুলা হুপের মধ্যে লাফিয়ে গায়েব হয়ে গেলি রে।
হ্যাঁ মা, আমি সত্যি সত্যি গায়েব হয়ে গেছি।
হ্যাঁ
নয়, হ্যাঁ, লাইক করে। মা মা, আমি ষোলো আনা চানাচুর খাবো।
তাই নাকি?
হ্যাঁ
এই নে,
হ্যাঁ। মা মা, আমি ড্রাই খেজুর খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা, আমি কিশমিশ খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা, আমি লেস খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা, আমি কুরকুরে খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা, আমি ডেয়ারি মিল্ক চকলেট খাবো।
এই নে।
হ্যাঁ। ও মা, ও মা, ইস,
এই কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমি প্যান্টে পাতলা হাগু করে দিয়েছি।
ইয়ে মা, তুই প্যান্টে পাতলা হাগা করে দিয়েছিস। এই মেয়েটা আজকে আমাদের আমাকে সারাদিন জ্বালিয়ে মারলো।
হ্যাঁ, খুব ব্যথা করছে।
এই চল চল কলপারে চল, তোকে ধুইয়ে নিয়ে আসি।
ওরে বাবা রে, ওরে বাবা।
এই চল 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 চল।
মা মা, আমি তোমার জন্য নতুন শাড়ি এনেছি।
তাই নাকি?
হ্যাঁ
ভালোই হলো, কাল তো আমি তোর মামা বাড়ি যাব, তাহলে এই নতুন শাড়িটা পরে যেতে পারবো। কই দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো কত সুন্দর।
বাহ, শাড়িটা তো খুব সুন্দর।
হুম,
কিন্তু এই মিষ্টু, এই শাড়িটা তো আমার পুরনো আলমারিতে ছিল। হ্যাঁ, উল্লু বানালি? দাঁড়া তোর হচ্ছে, আলমারি থেকে শাড়ি এনে আমাকে উল্লু বানানো।
হ্যাঁ।
দাঁড়া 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 দাঁড়া।
আহ কি সেন্ট! আমার পায়েসটা বোধহয় হয়েই গেল।
আরে মিষ্টু, এ কি করছিস তুই এখানে বসে?
কি হয়েছে? এই তো আমি রান্নাবাটিতে পায়েস রান্না করছি।
কি রান্নাবাটিতে পায়েস রান্না করছিস?
হ্যাঁ।
তা রান্নাবাটিতে তো পায়েস রান্না করছিস, তা রান্নাবাটি নিয়ে একটা গান শোনাবি নাকি?
ওমা তাই?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি তোমাকে একটা সুন্দর গান শোনাই।
শোনা শোনা।
আমি যখন রাতে বসি বন্ধু বাজো বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি, দাদা রে দিদি রে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলসি নিয়ে আমি প্রেম যমুনা যাই। তাই করে। মা মা, আমি এই কালো ভূতের মুখোশটা নেব।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
মা মা, তাহলে আমি এই সবুজ ভূতের মুখোশটা নেই।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
মা মা, তাহলে আমি এই লাল ভূতের মুখোশটা তো নেবই।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
মা মা, তাহলে আমি এই পিচকারিটা নিয়ে রং খেলতে পারবো।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
না, নিতে হবে না, বাড়িতে।